আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি। আমি আশা করছি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দারুণ সুস্বাদু একটা রেসিপি শেয়ার করব। আশা করছি শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আমি এখানে একটি হচ্ছে আম নিয়ে নিয়েছি, এটা হচ্ছে পাকা আম। পাকা আমটা আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে তারপরে আম থেকে আমি আমের আমরা বলি দোড়া, ওগুলো নিয়ে নেব। তারপরে আমটা আমি নিয়ে নেব আর আঠিটা হচ্ছে বাদ দিয়ে দেব। তারপরে এই আমের সাথেই আর কি কি মেশাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। খুব একটা বেশি উপকরণ লাগবে না, কিন্তু এই আমের যে রেসিপিটা এত টেস্টি হবে আমি নিজেও ভাবতে পারিনি যে এতটাই মজা হয়, কারণ এর আগে আমিও কখনো খাইনি এরকম করে। অনেকবার ভেবেছি যে এরকম করে করব, কিন্তু করা হয় না। তো আজকে মনে করলাম যে এরকম করে করে দেখি দেখি কেমন লাগে। তো আমি ব্লেন্ডার জারের ভিতর আমটা দিয়ে দিয়েছি, তার ভিতরে দিয়ে দিলাম সুজি, তার ভিতরে দিয়ে দিলাম 2 চামচ হচ্ছে আটা, আর দিয়ে দেবো হচ্ছে কর্নফ্লাওয়ার আর হচ্ছে বেকিং সোডা, আর সামান্য পরিমাণে একটু খাবার লবণ দিয়ে আমটা হচ্ছে ভালোভাবে ব্লেন্ডার করে নেব। সাথে আর একটা উপকরণ দিতে হবে, সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। তবে এতটা টেস্টি হবে, এত মজা হবে আমি আসলে ভাবিনি যে আম দিয়ে হচ্ছে তৈরি এই নাস্তাটা এত ভালো লাগবে খেতে। তো সব কিছু উপকরণ আমি দিয়ে সাথে আর একটা উপকরণ দিয়ে ভালোভাবে হচ্ছে ব্লেন্ডার করে নেব। তারপরে হচ্ছে ভাজতে চলে যাব। তো আরেকটা উপকরণ হচ্ছে ডিম। এখানে ডিমটা দিয়ে দেওয়ার কারণে আমার এই নাস্তাগুলো একেবারে ফুলে ফুলে যাবে, এ কারণে আমি ডিমটাও দিয়ে দিলাম। তারপরে ব্লেন্ডার করে আমি এরকম করে হচ্ছে নামিয়ে নিচ্ছি। আর আমার ভাই বোনদের কাছে আমি রিকোয়েস্ট করছি, প্লিজ আপনারা আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না। যারা স্কিপ করে দেখবেন প্লিজ তারা দেখবেন না, তাদের দেখার দরকার নেই। কারণ আমার ভিডিওটা হচ্ছে আপনারা এমনভাবে দেখেন, আমার ভীষণ কষ্ট লেগেছে, ভীষণ খারাপ লেগেছে। আর কিভাবে আপনাদের বোঝাবো আমি বুঝতে পারছি না। মানে শুধু কমেন্ট করতে আপনাদের যতক্ষণ, জাস্ট ওই পর্যন্তই আপনারা আমার ভিডিওটা দেখেন আর একটা কমেন্ট করে দেন। কিন্তু দুঃখের বিষয়, আমি হচ্ছে আপনাদের সম্পূর্ণ ভিডিও দেখে একটা সুন্দর কমেন্ট করে দেই। এ কারণে আপনাদের বলছি প্লিজ আপনারা আমার ভিডিওটি স্কিপ করে দেখবেন না। যদি দেখেন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখে একটা সুন্দর কমেন্ট করে দিবেন। তো সব কিছু রেডি হয়ে নেওয়ার পরে আমি এরকম করে চুলাতে একটা কড়াই বসিয়ে তেল গরম করে নিয়েছি। তারপরে তেলের ভিতরে দিয়ে দিচ্ছি সেই ব্যাটারটা। আপনারা আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন। আপনারা চাইলে হচ্ছে বড় করে যেরকম পাকন পিঠা ভাজা হয় সেরকম করেই দিতে পারবেন। তবু আমি এই নাস্তাটা যেহেতু আমার পুচকা পাচকাদের জন্য বানাচ্ছি, তাই আমি ছোট করেই দিচ্ছি। আমার ভাজতে সময় লেগেছে, কিন্তু আমার নাস্তাটা একদম ফুরাতে সময় লাগেনি। এতটা মজা ছিল এই নাস্তাটা।
এতটা টেস্টি হয়েছিল, ভিতরে সফট আর বাহিরে মুচমুচে, ভীষণ ভালো লেগেছিল খেতে। একেবারে আমার ভাজতে যতটুকু সময় লেগেছে আসলে ফুরাতে ততটুকু আমার সময় লাগেনি। আপনাদের সেটাও দেখিয়ে দিচ্ছি যে ভাজার পরে আমার বাচ্চারা কীরকম শুরু করে দিয়েছিল। তো আপনারা চাইলে আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা চাইলে এরকম করে বানিয়ে নিতে পারেন। তবে আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে খেয়েছে। দেখেন আমি প্লেটটা ভরে প্রথমে তুলেছিলাম, আমার বাচ্চারা খেতে খেতে এরকম এদিক দিয়ে ফাঁকা করে দিয়েছে। তারপরে আমি আর এক ব্যাচও ভেজে ভালোভাবে তুলে নিচ্ছি। আরও যে কটা ছিল আমি সে কটাও দিয়ে দিচ্ছি। তো নতুন, আমি যেহেতু খেতে ভালোবাসি তাই আমি হচ্ছে নতুন জিনিস তৈরি করতে আমার ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখতে পারেন, আমার কিন্তু দারুণ লেগেছে। যেসব ভাই বোনেরা আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যেসব ভাই বোনেরা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং তাদেরকে মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা তাদের প্রতি রইল। আপনারা যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন এভাবে সাপোর্ট করে গেলে সামনের দিনে আমি ইনশাআল্লাহ এগিয়ে যাব এবং আপনাদের আরও সুন্দর সুন্দর রেসিপি উপহার দিব। তো এবারও আমি হচ্ছে সবগুলো দিয়ে দিলাম। তারপরে ভালোভাবে উল্টে পাল্টে একেবারে একটু লাল লাল কালার করে ভেজে নেব, তাহলে বাইরের দিকটা মুচমুচে হবে আর ভিতরে থাকবে অনেক সফট, খেতে ভালো লাগবে। একটু সময় নিয়ে এপাশ ওপাশ উল্টে ভেজে নিতে হবে। আর যেগুলো হচ্ছে দেওয়ার সময় এরকম ছোট ছোট হয়েছে সেগুলো খেতে তো আরও ভীষণ ভালো লেগেছে, কারণ অনেক মুচমুচে হয়েছিল সেগুলোও। এরকম লাল লাল কালার করে ভেজে নেব। কি সুন্দর একটা আমের গন্ধ, যেহেতু পাকা আম। তো সবগুলো আমি এরকম করে ভেজে নিয়ে আপনাদের একটু পরিবেশন করে দেখাবো। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের সবাইকে ভালো রাখে। আমিও আপনাদের জন্য দোয়া করছি, আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আপনাদের একটু পরিবেশন করে দেখাই কতটা সুন্দর হয়েছিল আমার এই আমের বড়া। দেখেন অনেক সুন্দর হয়েছিল। আশা করছি আপনারাও এরকম করে একদিন বানিয়ে খাবেন। সাথে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।